হ্যালো ফ্রেন্ড, কে কে প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো, হ্যালো, বলো। কেমন আছো? ভালো আছি গো। মেয়ে উঠে গিয়েছিল, ওই জন্য লাইভটা কেটে দিয়েছিলাম। তারপরে নেটের প্রচুর প্রবলেম ছিল, প্রচুর নেটের প্রবলেম। আজকে এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, লাইভটা তোমার নেটটা স্লো চলছিল, তুমি ঠিকই বলেছিলে। হুম, বুঝলাম। কি করছো বলো? এখন কি করছো বলো? এই তো বসেছি। ঘুমাবে কখন? তুমি? এই তো আমি আবার লাইভটা চালু করলাম। প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, লাইভটা আপ ডাউন কেটে আবার ফের লাইভ চালু করলাম। তুমি কখন ঘুমাবে? আমি একটু পরে, মিনিট 15-20 পরে ঘুমিয়ে পড়বো। লাইভটা কাটবো 15-20 মিনিট পর, তারপরে ঘুমাবো। আর কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। আছো লাইভে কমেন্ট করো। আচ্ছা, ও। যে যে বন্ধুরা লাইভ জয়েন করছো, প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো। কে লাইভ দেখছো, কোথা থেকে লাইভ দেখছো, একটু কমেন্ট করো।
আচ্ছা, তুমি এখনো ইনস্টা করোনি? না গো, ইনস্টা করিনি। নেই। আমার কাছে ইনস্টাগ্রামের অ্যাপসটাই নেই। বা ফেসবুক? না গো, ইউটিউবে লাইভ করতে পারিনি, টাইম দিতে পারি। MD Ibrahim, hello, hello. কেমন আছো বলো, এমডি ইব্রাহিম? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে লাইভ জয়েন করেছো, তাই না? বলো। ডাউনলোড করে দেখো তো ইনস্টা। হ্যাঁ, হবে তো, কিন্তু আমার ফোন মেমোরি তো কম, সেই জন্য ডাউনলোড করিনি গো। কোথা থেকে বলছো? আমি ইন্ডিয়া থেকে বলছি। সোমনাথ মণ্ডল, হাই বৌদি, বলো। সোমনাথ, কেমন আছো বলো? কোথা থেকে তুমি দেখছো লাইভ বলো? ঢাকা বাংলাদেশ, হ্যাঁ বুঝতেই পেরেছি ঢাকা বাংলাদেশ, মানে বাংলাদেশ বুঝতে পেরেছি, বাট ঢাকা বুঝতে পারিনি গো। কারণ বাংলাদেশে তো অনেক জায়গার নাম আছে, তাই না বলো? প্রচুর জায়গার নাম আছে বাংলাদেশে। ওকে, ডাউনলোডটা করো। ঠিক আছে, ডাউনলোড করব। Like done, thank you. তোমার জন্মস্থান কোথায়? ইন্ডিয়াতে গো। আমার জন্মস্থান ইন্ডিয়াতে। আচ্ছা, কিশোর, হাই বৌদি, তোমাকে অনেক সুন্দর লাগছে। না গো, সুন্দর নয় আমি। তুমি ভালো আছো? হুম, ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? এমডি রাজীব, বাংলাদেশের রাজধানী ঢাকা। হ্যাঁ তো, কিন্তু জায়গার নাম তো অনেক আছে, এই মুহূর্তে মনে, কুমিল্লা আছে, তারপরে তোমার অনেক অনেক জায়গার নাম ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। বাংলাদেশে তোমার অনেক বন্ধু ছিল। ভালো থাকবেন। হুম, ভালো থাকবো।
এমনিতেই ক্রাশ হয়ে যাও কেন? ক্রাশ হয়ে যাও কেন বলো? কেমন আছো শেখ হাসান? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর একটা করে লাইক ডান করো। পাবেন, লাইক ডান করো। কিশোর, লাইক ডান করো। শেখ হাসান, MD Ibrahim, please like done করো। আচ্ছা, ইন্ডিয়াতে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমাকে দেখে কেন গো? দেখো, আমাকে দেখে, মানে আমাকে দেখে ক্রাশ হওয়ার কিছু নেই গো। আমি সেজে গুজে লাইভে আসিনি তো বলো? দেখো, কানের কিছু পরিনি, ঠিক আছে, চোখে কাজল দিইনি, মেকআপ করিনি, কোনো কিচ্ছু না, বুঝলে? আমি পুরো পেতনির মতো দেখতে। আর নো ডিস্টার্ব, ওকে। আচ্ছা দা বেন, টোটোতে ভিডিওটা হেভি হয়েছে, তাই? এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো? বেহালায় শখের বাজার। আচ্ছা বেহালা জানি তো, কলকাতার বেহালা। সত্যি বলতে তোমাকে নর্মালি ভালো লাগে। আচ্ছা বুঝলাম। মাগুরায় কোথায় তোমার বাড়ি? মাগুরা নয় গো, বাঁকুড়া। আমার বাড়ি মাগুরা নয়, বাঁকুড়া। গেম রাইডার, মাগুরা নয়, বাঁকুড়াতে আমার বাড়ি। আচ্ছা স্বপ্না, একটা করে লাইক ডান করো, একটা করে লাইক ডান করো। কে কে আছো কমেন্ট করো। আচ্ছা এমডি ইব্রাহিম, তুমি লাইক ডান করেছো, thank you তোমাকে। একটু কমেন্ট করো। গেম রাইডার, তোমার বাড়ি বাংলাদেশ না ইন্ডিয়া? না গো, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, বাংলাদেশে নয়, ইন্ডিয়াতে আমার বাড়ি।
তোমার এমএস? বুঝলাম না। তোমার মেয়ে কোথায়? আচ্ছা, আমার মেয়ে ঘুমাচ্ছে গো। আমার মেয়েরা ঘুমাচ্ছে। Hello, MD Ibrahim, hello. Somnath, thank you তোমাকে লাইক ডান করার জন্য, বাট লাইভ জয়েন করার জন্য অনেক ধন্যবাদ বন্ধু। বাঁকুড়া কোথায় পড়ে? শিলিগুড়ির পাশে? না গো, শিলিগুড়ির পাশে নয়। বর্ধমান, বাঁকুড়া, কলকাতার দিকে, কলকাতা থেকে আসতে হবে। Love you. কিশোর সেন, আচ্ছা, ও। তোমার সত্যি ফেসবুক নেই? না গো, ফেসবুক নেই, ফেসবুক ইনস্টাগ্রাম নেই। থাকলে বলবো না? ওখানে গিয়ে তোমাদেরকে সাপোর্ট করতে বলবো, বলো? যত ফলোয়ার্স হবে ততই তো ভালো। প্লিজ বলো না, সত্যি বললাম, মিথ্যে বলছি না, বিশ্বাস করো। পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা মানুষ কিন্তু তেমন সমান নয়। মিথ্যা বলে বলে ভাবো না যে সবাই মিথ্যা বলে গো, আমি সত্যি বলছি। আচ্ছা, ওকে, ওকে। কে কে আছে একটু কমেন্ট করো। তুমি খুব ভালো। না গো, আমি ভালো নই। আমি ভালো নই গো, মোটেও ভালো নই। আমার হাজব্যান্ড কাজ করে গো, একটা কোম্পানিতে কাজ করে, একটা কোম্পানির কাজ করে। তোমার মনে হয়? আমার সবসময় মনে হয় আমি ভালো নই, এটা আমার সবসময় মনে হয়।
কি কোম্পানিতে? একটা কোম্পানিতে কাজ করে। কি কোম্পানি? কি কোম্পানি কীভাবে বলব বলো? বেকারি। এমডি তুষার, হাই হাই বলো, কেমন আছো বলো? নাম তো আছে। হ্যাঁ, এই যে বললাম না যে বেকারি টাইপের কোম্পানি, একটা বড় বেকারি। সাধন বর্মন, ভালো আছো? হুম, ভালো আছি। কোথা থেকে লাইভ জয়েন করেছ বলো সাধন? তুমি কোথা থেকে লাইভটা দেখছ? তোমার গ্রামের নাম কি বলো? ওখানে কি কাজ কি? আচ্ছা, ওখানে কি করে? বুঝলাম। ওখানে কোম্পানি ম্যানেজার পোস্টে আছে। একটা বড় কোম্পানি, ওখানে ম্যানেজার পোস্টে থাকে। আচ্ছা, তোমার কোথায়? আমার বাঁকুড়া ডিস্ট্রিক্ট বাড়ি। ইন্ডিয়ায় বাঁকুড়া ডিস্ট্রিক্ট বাড়ি। একটা করে লাইক ডান করো। ভালো তো, ওই ভালো। সাধন বর্মন, সাপোর্ট করবেন। তোমার কি চ্যানেল আছে বলো? তোমার কি চ্যানেল আছে? অবশ্যই সাপোর্ট করব। আচ্ছা, তুমি আমার ভিডিওতে কমেন্ট করবে। তুমি আমার ভিডিওয় কমেন্ট করবে। এখানে তো আমি তোমার চ্যানেল খুঁজে পাবো না। আমার ভিডিওয় কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করব। এটা আমি প্রত্যেককে বলেছি। তুমি বলেছিলে তোমার অনেক প্রবলেম, কি কি একটু বলো। সব কথা সব জায়গায় বলা যায় না গো, বিশেষ করে এখানে নয়, বিশেষ করে তোমার অনলাইনে নয়। পার্সোনাল এখানে ভালো খারাপ আমার চেনা অচেনা অনেক মানুষ থাকতে পারে, তাই না বলো? সেই জন্য পার্সোনাল কথা সবসময় সব জায়গায় বলতে নেই। একটা কমেন্ট করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, কমেন্ট করে দাও, দেখে নেবো।
সাপোর্ট ডানছি। আচ্ছা, ঠিক আছে। ম্যাডাম, আপনি কাঁদছেন কেন? আপনার আমার কাঁদতে বয়েই গেছে, আমি কাঁদবো কেন? আমার চোখগুলোই এরকম। আমার চোখগুলো এরকম, আমি কাঁদবো কেন? আমার চোখগুলো সবসময় জল জল করে। আমার চোখগুলো সবসময় জল জল করে, বুঝলে? কাঁদবো কেন? কোন দুঃখে কাঁদবো আমি? তুমি যে রিলটা ইউটিউবে বানাও, ওটা ইনস্টাতে বানাও, ভিউজ ভালো আসবে। কিন্তু আমি তো ইনস্টাগ্রাম খুলতেও জানিনি, মানে কীভাবে ভিডিও ছাড়ে আমি ইনস্টাগ্রামের সম্বন্ধে এতটা জানি না গো। কারণ ইনস্টা অনেকজন ইউজ করে বেশি টাইম, বুঝলাম। কাকে আর নুকোবেন? আরে আমি সত্যি বলছি, আমাকে কি দেখে মনে হচ্ছে আমি কান্না করছি? বলো, ভালো করে দেখো, আমাকে এরকম মনে হচ্ছে? আমি তো কোনো মানে মুখে কোনো মানে ক্রিম বা হচ্ছে মেকআপ করে আসিনি, যে জন্য আমাকে এরকম মনে হচ্ছে। আমি জাস্ট একটু লিপস্টিক লাগালাম, লাগিয়ে লাইভে চলে এলাম, ওই জন্য মনে হচ্ছে আমি কান্না করছি। কারণ দেখো চোখে তো কাজলও পড়েনি, কিছুই না, তার জন্য ভাবছো তুমি আমি কান্না করছি। কান্না করব কেন? আমার চোখগুলো সবসময় এরকম জল জল করে। সাধন, কমেন্ট করে দিচ্ছি। ঠিক আছে, কমেন্ট করো, অবশ্যই সাপোর্ট করবে। এই কথাটা আমি প্রত্যেককে বলেছি জানো তো, লাইভে বলি, যাদের সাপোর্ট দরকার আমাকে কমেন্ট করবে, আমি হচ্ছে তাদেরকে সাপোর্ট করব। কারণ আমি একটা জিনিস ভাবি জানো, আমাকে যদি কেউ সাপোর্ট না করতো তাহলে কি আমি বড় হতাম? আমি বড় হতাম না। তাহলে আমি যদি সবার সাপোর্ট চাই, তাহলে আমি কেন কাউকে সাপোর্ট করব না বলো? তাই না? একা তো কখনোই বড় হওয়া যায় না, সবার সাপোর্ট আশীর্বাদ না পেলে কোনো কাজে একা বড় হওয়া যায় না। তাহলে আমি যদি বলি সবার কাছ থেকে আমি সাপোর্ট নেবো, বাট আমি কাউকে সাপোর্ট করব না, এটা কি কখনো হয় বলো? ইউটিউবে দেখে নিও। আচ্ছা ঠিক আছে, দেখব গো। আমার চোখে। আরে তুমি নর্মালি কিউট না গো, আমি নর্মালি কিউট নয়, সাজলেও কিউট নয়। গুড নাইট, ঠিক আছে, গুড নাইট। উর্বী সিকদার, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে লাইভ দেখছো বলো?
এই, তোমার কি মনে হচ্ছে আমি কান্না করছি? পাগল নাকি? কাঁদবো কেন আমি? আরে সত্যি। না গো, তোমাদের মনে হচ্ছে আমি দেখতে ভালো, আমি তো সত্যি বলছি, আমি ভালো নয়। আসলে বুঝতে পারবে, যদি কোনোদিনও আমাদের বাড়ি আসো বা সামনাসামনি হও, তখন বুঝতে পারবে আমি কিন্তু ভালো নয়। নর্মালি বেশি ভালো লাগছে, ওরকম মনে হচ্ছে গো। সরি ভুল বলবার জন্য। তোমার নাম তো বলনি। আমার নাম বুলা। দেখো, আমার চ্যানেলের নাম লেখা আছে Bula Lifestyle. Bula Lifestyle, বুলাই আমার নাম। আর তোমার নাম তো তুমি দা বেন করে রেখে দিয়েছো, তোমার নামও তো আমি জানি না। সোমনাথ মণ্ডল, তোমাদের বাড়ি থেকে জয়পুর কতটা? জয়পুরেই আমার বাড়ি, বুঝলে? জয়পুর বনলতা রিসোর্ট জানো? ওর কাছাকাছি আমার বাড়ি। ভালো নাম বলো। ওটাই আমার নাম। দেখো, আমার নামেই চ্যানেল খুলে রেখেছি। তোমার নাম ঋত্বিক সেন। আচ্ছা, তাহলে তুমি ওটার নাম দা বেন করা আছে কেন বলো? তুমি এরকম মতো আইডি নাম লিখেছো কেন? আর আমাকে মিথ্যা বলো না, আমি আর ডিস্টার্ব করব না। আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করতে হবে না, ডিস্টার্ব করতে হবে না।
এমনি চ্যানেলের নাম? না না, আমার নামেই তো চ্যানেল খুলে রেখেছি, এমনি চ্যানেলের নাম নয় গো। Bula Lifestyle করে আছে, দেখবে সবাই তো নাম দিয়ে লাইফস্টাইল খুলে, ওই জন্য আমি আমার নাম দিয়ে লাইফস্টাইল খুলেছিলাম। আর ভিডিওগুলো একটু দেখবে প্লিজ, ভিডিওগুলো একটু দেখবে। শুধু লাইভে কথা বলো না, ভিডিওগুলোও তো কষ্ট করে বানাই। আচ্ছা ওকে বৌদি, জানি। তাহলে জানো তো খুব ভালো কথা, খুব ভালো গো জানো। তুমি কি এসেছিলে বলো? তুমি কি জয়পুর বনলতা রিসোর্ট বেড়াতে এসেছিলে? আচ্ছা, তোমার চ্যানেলের নাম, আচ্ছা বুঝলাম, তোমার চ্যানেলের নাম এটা, ও আচ্ছা আচ্ছা। সবগুলোতে লাইক করা আছে, আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, আমি তাহলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ কি বলতো, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমার কমেন্টগুলোই আটকে যাচ্ছে, কতক্ষণ পরে পরে আসছে, বুঝলে? যদি হয় আমি লাইভটা কেটে আসছি, যদি সম্ভব হয় আমি লাইভটা কেটে আসছি।